চলো, এই যে হলো আজকে আমাদের এখানে ওয়েদারটা খুবই ডিফারেন্ট। এই যে এই সাইডটা দেখে মনে হচ্ছে যে রোদ ঝকঝকে চকচকে, কি সুন্দর ক্লিয়ার আকাশ, আর এইদিকে ভয়ানক বাতাস হচ্ছে। এখন একটু ঠান্ডা। ও আচ্ছা আচ্ছা, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো এই যাচ্ছে। আর এই পাশ থেকে মনে হচ্ছে ঘন কালো মেঘ জমে আছে। খুবই ডিফারেন্ট একটা ওয়েদার। দেখেন আপনারা তো নিজেই দেখে নিলেন যে মাত্রই ক্লিয়ার ছিল আর এখন সাথে সাথে বৃষ্টি পড়া শুরু করেছে। এরকম ওয়েদার কিন্তু ভালোই লাগে দেখতে, এনজয় করা যায় মাঝে মাঝে, কিন্তু বোরিংও। কোনো জায়গায় যাওয়ার মতো অবস্থা আর থাকে না, কারণ কোনো জায়গায় গেলে দেখা যাবে এই বৃষ্টি আর থামবে না। আজকে যেহেতু একদিকে রোদ আর একদিকে মেঘলা, তাহলে খুব সম্ভবত রংধনু ওঠার একটা চান্স আছে। তো আমি চিন্তা করছি একটু পরে বের হব, জাস্ট বাইরে হাঁটবো, যেন একটা রংধনু দেখতে পারি। আজকে হলো আমাদের এখানে শনিবার। বেশিরভাগ সময় আমি শনিবারের ব্লগগুলি করে থাকি। তো শনিবারের ব্লগে এখন বাজছে আমাদের ঘড়িতে এগারোটা। এগারোটার দিকে ওয়েদারের এই অবস্থা। আমাদের বাগান একটু টাইডি আপ করার ছিল, সৌভাগ্যবশত আমরা করতে পেরেছি। তারপর পুরোপুরি করতে পারিনি, এর বাকিগুলো পরে করব, কারণ খুব শীঘ্রই আমাদের ইন্সপেকশন হবে। ঘর বাড়ি গুছানো, ডিপ ক্লিন করা সব কিছুই আজকে করব আমরা। এই যে এখানে রায়কা, সে চুইংগাম খাচ্ছে আর খেলছে। আজকের ব্লগটা কিন্তু তেমন কিছু থাকবে না, কারণ ক্লিনিং দেখানোর মতো তেমন কিছুই নেই। সবাই ক্লিনিং করে, আর এর আগে অনেক ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আচ্ছা, আপনাদের কার কার আমার মতো এরকম বৃষ্টি দেখতে ভালো লাগে? এখন কিন্তু এক কাপ চা হয়ে গেলে জমে যায়। যদিও একটু আগেই আমি সকালের চাটা খেয়েছি, তারপর দেখি যদি মন চেঞ্জ হয়ে যায় তাহলে হয়তো এক কাপ চাও হয়ে যাবে। যারা আমার মতো গার্ডেন করে তাদের আসলে এই রেন কালেক্ট করার একটা ফ্যাসিলিটি থাকা উচিত। যেমন আমার খুবই কষ্ট লাগছে এখন, যদি আমি একটু রেন কালেক্ট করতে পারতাম। যদিও একটা বাকেট দিয়ে রেখেছি, তেমন একটা হবে না। তারপর গাছগুলো তো একটু পাচ্ছে। আচ্ছা, ঘরের গাছগুলোও কিন্তু আমরা চাইলে একটু রেনই দিতে পারি, কারণ ঘরের গাছও ডিজার্ভ করে একটু রেন। এই যে কথা অনুযায়ী আমি কাজটা করলাম, বৃষ্টিতে দিয়ে এসেছি। বেশিক্ষণ রাখবো না, এই আধা ঘন্টার মতো, যেন একটু শাওয়ার করতে পারে ওরা।
বৃষ্টির পানিতে যে ভিটামিন আছে সেটা কিন্তু সচরাচর আপনি সার দিয়ে করতে পারবেন না। আর এই যে দেখেন আমার বারান্দার অবস্থা, পুরো জঙ্গল হয়ে গিয়েছে, কেউ এক ইঞ্চি পরিমাণ বড় হয় নাই। জাস্ট আমি ঘরে থেকে বের করেছি আর পটে লাগিয়েছি, কারণ আমার পক্ষে আর সম্ভব ছিল না। আর এই তো পিটুনিয়া, এবার আমি পিটুনিয়া গাছ লাগাইনি, এগুলো সব ওভার উইন্টারিং। লাকি আমি যে আমি ওভার পিটুনিয়াগুলি পেয়েছি। আর এই যে সিম গাছগুলো কিন্তু আমার ওভার উইন্টার, তারা বেঁচে গিয়েছে।
আমার মতন চাও বাবা।
শুভ জন্মদিন লেখার পরে কেকটা নষ্ট হয়ে গেছে ডিজাইন।
কেন?
হ্যাঁ, সুন্দর হয়নি লেখা। আর আমার এখানের অবস্থা, প্লিজ কেউ মনে কিছু করবেন না, কেক বানাতে গেলে এতটুকু হয়।
But Thunder was a thunder. I but Thunder was I like it.
এর মধ্যে কিন্তু বৃষ্টি থেমে গেছে, বৃষ্টির চলতেছিল, তাই ভাবলাম যে কেকটা ফিনিশ করে ফেলি, তো ফিনিশ হয়ে গেছে। আপনার কি পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সে happy.
Hey, it's a sample. Mom, it's a sample.
ওকে, চলো এখন ঢেকে রাখি।
বাবা কি কেক বানাইছে! হ্যাঁ,
Mommy, mommy, mommy has a.
তোমারও পছন্দ হয়েছে?
তোমার হাত লেগে যাবো তোমার রেখে।
হ্যাঁ, কেকটা নষ্ট হয়ে যাবে।
শুভ।
হ্যাঁ, আমার কেক ডান এবং র্যাপিং করা শেষ, এখন যাবে ফ্রিজে। প্রায় ঘন্টা খানেক হয়ে গিয়েছে, এর মধ্যে আমার গাছ পড়েও গেছে, বৃষ্টি শেষে পড়ে গেছিল। কিন্তু গাছগুলি কিন্তু এখন বৃষ্টিতে ভালোই লাগতেছে দেখতে। আর একটু থাকুক, একটু রোদও পাক। বেলি ফুল গাছের ফুল শেষ, কলি খুবই করুণ হয়ে গেছিল। এখন গরম আসতেছে তো, তাই একটু ভালো ভালোর দিকে। সব ফুল আমি এখানে রেখে দিচ্ছি, সব ফুল পড়ে গেছে। আর আছে গাছে দুইটা, একটা আর এই যে একটা, ইনশাল্লাহ আবার আসবে। আমি এগুলো পিঞ্চ করে দিচ্ছি, কারণ মনে হয় এখান থেকে পিঞ্চ করে দিলেই ওই পাতা বের হবে, যেখানে পাতা বের হচ্ছে।
তো আমি একটা কাজ করছিলাম, এর মধ্যে এসে দেখি কালকে আমাদের এখানে একটা পিঠা উৎসব হবে। তো সেটার জন্য আমার হাজব্যান্ড আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেছে, আর এখন আমি সেগুলো ভেজে দিচ্ছি। মানে যৌথ প্রযোজনায় কাজ হচ্ছে আজকে। এদিকে আমি পিঠা ভাজতে ভাজতে ওঠাতে ওঠাতে দেখেন ওয়েদার সুন্দর ঝকঝকে চকচকে, কিন্তু আমি ফাঁকিবাজি খিচুড়ি রান্না করছিলাম আর একটু ভর্তা। কি আর করার, এখন ওয়েদার তো চেঞ্জ হয়ে গিয়েছে, তারপরও প্রিপারেশন তো নিয়ে ফেলেছি। এই প্রথম আমি এই পিঠাটা ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো। মানে নকশা পিঠাটা, যেটা পাকন পিঠা বলা হয় কিশোরগঞ্জের, সেটা একটু শক্ত হয়। আর এইটা অ্যাকচুয়ালি আমার ননাস বানায়, এটা মসুর ডাল দিয়ে। তো তার কাছ থেকে রেসিপিটা নেওয়া এবং সেভাবেই বানিয়েছে আমার হাজব্যান্ড। ফার্স্ট খেলাম, ভালো লেগেছে। এখানে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম ভর্তা বানানোর জন্য। আর ফাঁকিবাজি করতে করতে এখানে আলু এয়ার ফ্রায়ারে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে একটু ফ্রাই করে নিয়েছিলাম। এখন ম্যাশ করে নিলাম সরিষার তেল। হাতের ম্যাশ করা ছাড়াই জাস্ট চামচ দিয়ে দুই রকমের ভর্তা বানিয়ে নিলাম, আলু ভর্তা, ডাল ভর্তা। আর এই যে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে প্রায়। এই যে হলো পিঠার ফাইনাল লুক। না
Happy happy birthday.
না না না, দেখি মামি। বিকেলে ওয়েদারটা একটু ভালো হওয়ার কারণে আমরা একটু হাঁটতে বের হয়েছি। আর এতে এখানে পাখি উড়াউড়ি করতেছে, ভালোই লাগে দেখতে। পাখি গাছ থেকে কিছু তুলে তুলে খাচ্ছে আর কি। কি সুন্দর ক্লিয়ার আকাশ।
Mommy, আসো।
হুম, হ্যাঁ আসতেছি।
তিন দিন টানা হলিডে হওয়ার কারণে অ্যাকচুয়ালি আমাদের ফ্রাইডে পাবলিক হলিডে ছিল জাস্ট ক্যান্টারবারিতে, তো এই কারণে রাস্তাঘাট একদম খালি খালি। অন্য কোনো সময় কিন্তু স্যাটারডেতে প্রচুর বিজি থাকে। তো আমি একটু পিছিয়ে পড়ে গিয়েছি, তাই ওয়েট করতেছে আমার জন্য। একটা গন্ধ আছে। হুম, আমরা ঘুরতে ঘুরতে আবার সে রাস্তায় চলে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম।